হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল নিউজ পয়েন্টের মধ্যে। গলার অবস্থা খুব খারাপ, কিন্তু বর্তমানে রাজনীতি যে পর্যায়ে গিয়েছে, অর্থাৎ ভোট যত দ্রুত আসছে তত দ্রুতই কিন্তু আমরা পুরোপুরি মানে আমাদের যে মনের যে অবস্থা সেটা ধুকপুকানি উঠে গিয়েছে। শুধু আমাদের নয়, বিভিন্ন জায়গার লোকেদের কিংবা সাংবাদিকদের মনে একটা ভাব জমেছে যে কি হতে যাচ্ছে ভারতের রাজনীতিতে, কারণ সামনে ভোট রয়েছে। অনেকে বলবেন ভোট তো অনেক দেরি আছে, 2026-এ ভোট, বাট আমি বলবো না 2026-এ ভোট নয়, ভোট বেসিক্যালি 2025-এ, পশ্চিমবঙ্গে নয় বিহারে। ওকে, বিহারের ভোটের সাথে পশ্চিমবঙ্গের কি তুলনা, কিংবা আপনারা থাম্বনেলে যা দেখতে পাচ্ছেন যে আপনারা যে জিনিসটা লক্ষ্য করছেন প্রচুর পরিমাণে, সেটা হচ্ছে যে মমতা দিদির এতে কি লাভ। ওকে, মমতা দিদির সাথে সম্বন্ধ কি? দেখুন, সম্বন্ধ অনেক কিছুই রয়েছে, কারণ কিছুদিন আগে আপনি হঠাৎ করে একটা জিনিস দেখতে পারবেন যে সোশ্যাল মিডিয়া কিংবা সংবাদ মাধ্যমে উঠে এসেছে যে নরেন্দ্র মোদী যে জায়গায় রয়েছে, পজিশনে রয়েছে, সেখানে থেকে তাকে কিন্তু সরানোর চেষ্টা করা হচ্ছে। ওকে, সেটা অমিত শাহ হতে পারে, কিংবা আপনি দেখতে পারেন নীতিন গাডকারি, তিনি বিপক্ষে রয়েছেন। ওকে, বারবার বয়ানবাজি করেছেন নীতিন গাডকারি থেকে শুরু করে বিভিন্ন নেতারা রয়েছে, কিংবা আরএসএস বলুন, তারা পুরোপুরিভাবে চাল দেওয়া শুরু করে দিয়েছে। কিন্তু এরই মধ্যে যদি আপনি ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা রয়েছে, বেসিক্যালি কংগ্রেসের অ্যালায়েন্সগুলো যেগুলো রয়েছে তাদের যদি লক্ষ্য করে থাকেন, সেখানে দেখা যাবে যে কংগ্রেস বেসিক্যালি যেখানে ইলেকশন হয়ে গেল, জায়গাটার নাম হচ্ছে চণ্ডীগড়। ওকে, চণ্ডীগড়ের ইলেকশন হলো না, না হরিয়ানার ইলেকশন হলো, সরি হরিয়ানার ইলেকশন হলো, দীপেন্দ্র হুড্ডা এরা ইলেকশনে লড়েছিল। সেখানে কংগ্রেসের নেতৃত্বে যেহেতু ইলেকশন হয়েছে, সেক্ষেত্রে সেই ইলেকশন কিন্তু হেরেছে কংগ্রেস, কিংবা ইন্ডিয়া অ্যালায়েন্স হারতে হেরেছে এটা বলা যেতে পারে। মুম্বাই ইলেকশন হলো, অর্থাৎ মহারাষ্ট্রের যে ইলেকশন হলো, সেই ইলেকশনের মধ্যে কিন্তু কংগ্রেসকে হারের মুখ দেখতে হয়েছে। ওকে, এবার যখন হারের মুখ দেখতে হয়েছে, সেক্ষেত্রে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এখন যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, কংগ্রেসের নেতৃত্বে কোনো ইন্ডিয়া অ্যালায়েন্স কিন্তু আর ভোটে লড়তে চাচ্ছে না। এরই মধ্যে একটা মুখ খুব বড় উঠে এসেছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি নিজে বলেছে যে আমি কি করবো, ইন্ডিয়া অ্যালায়েন্সের কিন্তু সামনে থেকে কি করবো, লিড করবো। এবার অনেকে মনে করতে পারে যে মমতা ব্যানার্জি কেন্দ্রের রাজনীতি থেকে দূরে থাকে, যেখানে তিনি অভিষেক ব্যানার্জিকে বেসিক্যালি সামনে তুলে ধরেছেন, সেই জায়গা থেকে তিনি কেন বলছেন যে আমি ইন্ডিয়া অ্যালায়েন্সকে কি করব, আমি হচ্ছে সেটাকে কন্ট্রোল করব। এবার দেখুন, এর পিছনে কিছু কারণ রয়েছে। কারণ এর জন্য রয়েছে সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর সাথে নীতিশ কুমারের একটা বনাবনি চলছে। কারণ 2025-এ বিহারে ভোট রয়েছে। এবার বিহারে যখন ভোট রয়েছে, নীতিশ কুমার পুরোপুরিভাবে সাপোর্টে রয়েছে, কারণ বিহারে যদি নীতিশ কুমারের সরকারকে সাপোর্ট করে রয়েছে বিজেপি, এবং কেন্দ্রের মধ্যে বিজেপি সরকার অর্থাৎ এনডিএ গভর্নমেন্টকে সাপোর্ট করে রেখেছে নীতিশ কুমার। নীতিশ কুমার যদি কি করে থাকে, নীতিশ কুমার যদি কেন্দ্রের থেকে কিন্তু নিজের সাপোর্ট সরিয়ে নিলে সরকার ভেঙে যাবে, কিংবা তার যদি আপনি বিধানসভা দেখতে পারেন যে বিধানসভায় তিনি তৃতীয় পজিশনে রয়েছে, অর্থাৎ সিটের দিক থেকে তার কাছে তৃতীয় পজিশন রয়েছে, কিন্তু তারপরে তিনি মুখ্যমন্ত্রী হয়ে রয়েছেন। ফার্স্ট পজিশনে রয়েছে আরজেডি অর্থাৎ লালু প্রসাদ যাদবের দল। সেকেন্ড পজিশনে যিনি রয়েছেন সেটা হচ্ছে বেসিক্যালি আপনি যদি বলতে পারেন সেটা হচ্ছে আমাদের বিজেপি। ওকে, থার্ড নাম্বারে রয়েছে জেডিইউ। ওকে, জেডিইউ সেখান থেকে দাঁড়িয়ে এই জিনিসটাই বলা যেতে পারে যে জাস্ট এ মিনিট, এটা আমি একটু Okay, no problem. ওকে, এবার যে জিনিসটা বলছিলাম যে জেডিইউ সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু কি করছে, মুখ্যমন্ত্রী ক্যান্ডিডেট হয়েছে। এবার প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর মধ্যে খেলাটা কোথায় দাঁড়িয়ে রয়েছে সেটা বুঝে নেন যে ইলেকশন কিভাবে জিনিসটা চেঞ্জ করার চেষ্টা করছে। দেখুন, চেঞ্জ করার এখান থেকে চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে যদি নীতিশ কুমারের সাথে বনাবনি এই জন্য চলেছে, কারণ আমরা আগের দিন একটা ভিডিওতে বলেছি যে বিহার মে জব বাত হোগা সির্ফ নীতিশ কা বাত হোগা, মানে নীতিশ কুমারকে ছাড়া মুখ্যমন্ত্রী ক্যান্ডিডেটের কথা বিজেপি সরকার কখনো ভাবতে পারেনি। কারণ বিজেপি সরকার বহু বছর ধরে বিহারের মধ্যে কি রয়েছে, পজিশনে রয়েছে, তারপরেও কিন্তু তারা সেখানে সরকার গঠন করতে পারেনি। এবার তাদের কাছে মেন পজিশন যেটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে কোনোভাবে নীতিশ কুমারকে সরিয়ে দিয়ে তারা কি করতে চাচ্ছে, অর্থাৎ বিজেপি লবি কি করতে চাচ্ছে, সেখানে নিজের সরকার গঠন করতে চাচ্ছে, নিজের মুখ্যমন্ত্রী দিতে চাচ্ছে তারা, আর ডেপুটি সিএম নিয়ে কিন্তু তারা শান্ত থাকতে পারছে না। এখানে হচ্ছে আসল খেলা। এখন মনে করা হচ্ছে যে যদি বিজেপি হচ্ছে বিহারের মধ্যে যদি পজিশন না নিতে পারে বা পজিশন যদি নীতিশ কুমারকে না দেয়, ওকে, নিজের পজিশন ছেড়ে নীতিশ কুমারকে পজিশন না দেয়, নীতিশ কুমার কি করবে, পুরোপুরিভাবে বিজেপির থেকে নিজের যে সমর্থন হচ্ছে সেই সমর্থন সরিয়ে নেবে এবং সমর্থন সরিয়ে তিনি তারা কোথায় এন্ট্রি করবে, নীতিশ কুমার এন্ট্রি করবে কংগ্রেসের সাথে, ইন্ডিয়া অ্যালায়েন্সের সাথে। কারণ এর আগেও কংগ্রেস বলেছে যে আমরা নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী হওয়ার কিন্তু কি করেছি, আমরা অফার দিয়েছি। বা নীতিশ কুমার যখন বিজেপি ছাড়বে, বিজেপি ছেড়ে যখন ইন্ডিয়া অ্যালায়েন্সে আসবে, ইন্ডিয়া অ্যালায়েন্সে এসে কি করবে, প্রধানমন্ত্রী সিটটা দখল করে নেবে। ওকে, কিন্তু অপরপক্ষে আপনি যদি লক্ষ্য করে থাকেন, যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে দেখে থাকেন, যদি ভারতের মধ্যে যদি বিপক্ষ পার্টির মধ্যে কিংবা যদি বলতে পারেন ইন্ডিয়া অ্যালায়েন্সে বা এনডিএর বিপক্ষে যেসব পার্টি রয়েছে যাদের কাছে সবচেয়ে বেশি সিট রয়েছে, সেটা হচ্ছে প্রথম পজিশনে রয়েছে কে, কংগ্রেস, ওকে, 99-এর কাছে সিট রয়েছে। সেকেন্ড পজিশনে কে রয়েছে, সেকেন্ড পজিশনে রয়েছে অখিলেশ যাদব, থার্ড পজিশনে রয়েছে বেসিক্যালি মমতা দিদি, ওকে, তৃণমূল কংগ্রেস। এবার খেলাটা কোথায় ঘুরাবে, কারণ হচ্ছে সবাই বলছে যে আমরা রাহুল গান্ধীর সাথে বেসিক্যালি রাহুল গান্ধীকে নিয়ে আমরা এগোতে চাই না, কারণ রাহুল গান্ধীর লিডারশিপ খুব খারাপ রয়েছে, সেটা আমরা হরিয়ানা ইলেকশনে দেখেছি এবং তারপরে আমরা যেটা মহারাষ্ট্র ইলেকশনেও দেখেছি। ওই থেকে মেন খেলা এখন খেলোয়াড় পার্টি দুজন রয়েছে, সেটা হচ্ছে অখিলেশ যাদব, যিনি সমাজবাদী পার্টি থেকে রয়েছে, 33টা থেকে 37টার কাছাকাছি তার কাছে সিট রয়েছে, আর দিদির কাছে রয়েছে 29টা সিট। ওকে, কিন্তু অখিলেশ যাদব কিন্তু এই পজিশন এই সময় দাঁড়িয়ে কিন্তু খারাপ পজিশনের জন্য রয়েছে, কারণ সে বিজেপিকে হারাতে পারেনি। ওকে, বিজেপি এখনো পর্যন্ত কিন্তু উত্তরপ্রদেশে পজিশনে রয়েছে। একমাত্র মমতা ব্যানার্জি এমন একটা ব্যক্তিত্ব বা এমন একজন মহিলা যিনি হচ্ছে বিজেপিকে হারিয়েছে এবং বারবার হারিয়েছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই পজিশনটা থেকে মমতা ব্যানার্জিটা ফায়দা নিতে চায়। ওই জন্য মমতা ব্যানার্জি কি করেছে, নীতিশ কুমার এনডিএ অ্যালায়েন্স ছাড়ার আগে কিন্তু কি করেছে, টুক করে কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সের কিন্তু হাত ধরে ফেলেছে। ওকে, মমতা ব্যানার্জি আগে বুঝতে পেরেছে যে নীতিশ কুমার যদি NDA alliance, sorry India alliance বলছি, NDA alliance, okay, NDA alliance যখনই ছাড়বে সে কি করবে, অফার পাবে কংগ্রেস থেকে যে মুখ্যমন্ত্রী বেসিক্যালি প্রধানমন্ত্রী হওয়ার। ওকে, যখনই প্রধানমন্ত্রী হওয়ার অফারটা পাবে সেক্ষেত্রে কি হবে, নীতিশ কুমার কি প্রধানমন্ত্রী সিটে বসে পড়বে। ওকে, সেই জায়গা থেকে যে জিনিসটা লক্ষ্য করা যাবে, সেই জায়গা থেকে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির কিন্তু যে স্বপ্নটা রয়েছে সেই স্বপ্নটা কিন্তু পূরণ হতে পারবে না। সেজন্য মমতা ব্যানার্জি দেখছে যে এনডিএ গভর্নমেন্টের হাত ছাড়ার আগে কি করছে, আগে গিয়ে তিনি ইন্ডিয়া অ্যালায়েন্সের হাতটা ধরে ফেলেছে যে আমি এখন কি করবো, ইন্ডিয়া অ্যালায়েন্সকে লিড করবো।
এবার যখনই ইন্ডিয়া অ্যালায়েন্সকে লিড করা হবে সেক্ষেত্রে দেখা যাবে যে নীতিশ কুমার কি যখন ফেরত আসবে, হয়তো নীতিশ কুমারকে বড় কোনো একটা দিয়ে দিতে পারে, মানে ইন্ডাস্ট্রি দিয়ে দিতে পারে, রেলওয়ে মিনিস্ট্রি দিয়ে দিতে পারে ক্যাবিনেটের মধ্যে, কিংবা বড় বড় ইন্ডাস্ট্রিগুলো দিতে পারে যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার গঠন হয়। গঠন হবে এরকম কোনো এখনো খবর নেই, কারণ এই মুহূর্তে যে খবরটা চলছে মার্কেটে কিংবা এই মুহূর্তে যেসব অ্যানালিসিসরা রয়েছে সেসব অ্যানালিসিস করছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে নীতিশ কুমারের পার্টিটাকে ভেঙে ফেলা হচ্ছে। ওকে, নীতিশ কুমারের যতজন বিধায়ক সাংসদ রয়েছে তাদেরকে সবগুলোকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। এবার বিধায়ক সাংসদ যখনই ছিনিয়ে নেওয়া হচ্ছে, ছিনিয়ে কি করছে, বিজেপির মধ্যে যুক্ত করা হচ্ছে। ওকে, এবার যখনই যুক্ত করা হবে সেক্ষেত্রে দেখা যাবে যে নীতিশ কুমার বিহারের মধ্যে কমজোর হয়ে যাবে এবং বিহারে কমজোর হলে কিন্তু নরেন্দ্র মোদী সেখানে এন্ট্রি করবে, ওকে, কিংবা বিজেপি সেখানে এন্ট্রি করবে। এবার যখনই নীতিশ কুমার দেখা যাবে যে দুর্বল হচ্ছে, সেক্ষেত্রে নীতিশ কুমার কি করবে, কেন্দ্র থেকে নিজের পুরোপুরি যে সমর্থনটা রয়েছে সেই সমর্থনটা ছিনিয়ে নেবে। এই সমর্থনটা ছিনিয়ে নেওয়ার আগে বিজেপিকে কি করতে হবে, সেই যে তার যে যতগুলো যে বেসিক্যালি এমপি গুলো রয়েছে সেগুলোকে কিনতে হবে। ওকে, মানে কেনা বেচা কেনা বেচার এইসবই খেলা চলছে বিহারে এখনো পর্যন্ত। কারণ বিহারের মধ্যে যদি আপনি দেখেন নির্দলীয় যে বেসিক্যালি একজন লড়েছিল, তার নাম হচ্ছে, তার নাম মানে আগে অনেক তিনি মানে ইয়ে ছিলেন, জাস্ট এ মিনিট, ইয়ের থেকে তিনি লড়ছে, পূর্ণিয়া সিট থেকে এবার জিতে এসেছে নির্দলীয় পার্টি থেকে। ওকে, লালু প্রসাদ যাদবের সাথে খুব ঘনিষ্ঠ, আমি তার নাম ভুলে যাচ্ছি। ওকে, পাপ্পু যাদব। ওকে, পাপ্পু যাদব এটা বলছে যে বেসিক্যালি খেলা পুরো ঘোরা হচ্ছে, কারণ হচ্ছে বিজেপি পার্টি চাচ্ছে বারবার কি জেডিইউকে কি করা উচিত, ভেঙে ফেলা উচিত, এবং ভেঙে ফেলে কি করা উচিত, সেখানে সরকার গঠন করা উচিত। ওকে, তো সেটাই একটা বিষয় রয়েছে। মমতা ব্যানার্জির বুদ্ধিটাও এরকম ভাবে কাজ করছে যে মমতা ব্যানার্জি আগে বুঝতে পেরেছে যে নীতিশ কুমার যদি এনডিএ এর হাত ছাড়ে সে হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্সে আসবে। ইন্ডিয়া অ্যালায়েন্সে আসার আগে যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের নেত্রী আমি হয়ে যাই, সেক্ষেত্রে সবকিছু কিন্তু আমার কথা মতো হবে, আমার কথা মতো কিন্তু গোটা দেশের মধ্যে ভোটে লড়া হবে। এবং মমতা ব্যানার্জি এমন এক ব্যক্তিত্ব যে হচ্ছে বিজেপিকে বারবার হারিয়েছে, এবং হারিয়েছে হলে হারিয়েছে একবারে গোহারা হারিয়েছে, এবার হয়তো হারাবে। কারণ এর জন্য বলা হচ্ছে 2026-এ ভোটের সময় অনেকে এটা মানে ভাবনা চিন্তা করে রেখেছে কিংবা খবর মাধ্যমে ছড়াচ্ছে যে 25 থেকে 30টা বিজেপির বেসিক্যালি যে বিধায়ক রয়েছে, ওকে, মানে বেসিক্যালি অ্যাসেম্বলি ইলেকশনের সময় যে যারা জিতে এসেছে তাদের অবশ্যই বিধায়ক বলা হয়, আপনারা সকলেই জানেন। তো সেই বিধায়করা কি রয়েছে, তৃণমূলের টাচে রয়েছে। হ্যাঁ, অনেকজন টাচে রয়েছে, কারণ বিজেপির বর্তমানে জেতার কিন্তু খুব সম্ভাবনা কম। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু বিজেপি একটা নিজের পজিশন বানাতে পারবে এবং নিজের খেলাটা কিন্তু কমপ্লিট করতে পারবে। ভবিষ্যতে কি হয় না হয় সেটাও একটা দেখার বিষয় রয়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এইটাই বলতে পারি কি মমতা ব্যানার্জি খুব একটা ভালো পজিশনে খেলছে। এবার ভালো পজিশনে যখনই খেলছে সেক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জি নিজের খেলাটাকে চালিয়ে যাচ্ছে, চালিয়ে গেল। সেক্ষেত্রে দেখা যাবে যে কবে ইন্ডিয়া অ্যালায়েন্স শক্তিশালী হবে, এনডিএ অ্যালায়েন্স ভাঙবে, নীতিশ কুমার বেরিয়ে আসবে, নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী বানানো হবে না প্রধানমন্ত্রী বানানো হবে। এমনও হতে পারে নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জির কাছে বড় বড় কিছু কিছু মিনিস্ট্রি চলে আসছে কিংবা ক্যাবিনেটে তিনি জায়গা করতে পেরেছেন।
সেখানে রেলওয়ে মিনিস্ট্রি, কারণ মমতা ব্যানার্জির প্রচুর টাকা দরকার, কারণ 2026-এর আগে যদি তিনি পুরোপুরিভাবে এনডিএ অ্যালায়েন্সটা ভেঙে দিতে পারে, সেক্ষেত্রে ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার গঠন করতে পারে, সেক্ষেত্রে নীতিশ কুমারকে যদি কোনোভাবে নিচে মেনে নিলাম যে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হচ্ছে না, নীতিশ কুমার প্রধানমন্ত্রী হচ্ছে, এবং নীতিশ কুমার প্রধানমন্ত্রী হলে কি হবে, একটা বড় মিনিস্ট্রি যখন পাবে প্রচুর পরিমাণে টাকা স্রোত ঢুকবে, টাকা স্রোত ঢুকবে যখন, সেইটা দিয়ে কিন্তু 2026-এর ভোট করাতে পারবে। ওকে, সেই জিনিসগুলো দেখাতে পারবে যে এত ইনভেস্টমেন্ট নিয়ে এসেছে, এতটা কিছু নিয়ে এসেছে, সেক্ষেত্রে সেইটা কিন্তু একটা এক্স ফ্যাক্টর দেখা যাবে যে মমতা ব্যানার্জির জন্য। ভবিষ্যতে কি হবে না হবে সেটা কিন্তু এখনো ভাবনার বিষয় নয় আমাদের কাছে, কিন্তু আমরা ভিডিও বানাতে থাকবো, আপনারাও সেটা বুঝতে থাক, সরি, ঠান্ডা পড়ে গিয়েছে যেহেতু। ওকে, ভবিষ্যতে কি হবে না হবে সেটা আপনারা লক্ষ্য রাখবেন, আমরাও লক্ষ্য রাখবো। আপনারা দেখতে থাকবেন আমাদের চ্যানেল News Point. ওকে, আপনারা আজকে এতটুকুই থাকবে। আপনারা আমাদেরকে এত ভালোবাসা জানিয়েছেন, সাবস্ক্রাইবের সংখ্যা এত বেড়েছে 1K কাছাকাছি। ওকে, মনিটাইজ হতে বেশি সময় লাগবে না, আর 1K কাছাকাছি সাবস্ক্রাইবার আর দরকার। তো কি হবে না হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে। আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে থাকবেন, কারণ আমরা এখানে ফ্রি কন্টেন্ট বানিয়ে থাকি এবং পার ডে বহু কন্টেন্ট বানানোর চেষ্টা করে থাকি। ওকে, তো সেই জন্য আমরা বলছি যে আপনাদের সাথে দেখা হচ্ছে খুব দ্রুত, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.